নমস্কার, আমি ডক্টর মৃন্ময় দাস। আমি গত 13 বছর ধরে দিশা আই হসপিটালের সঙ্গে যুক্ত as a senior consultant in cataract and cornea department. I am also doing refractive surgeries. আজকে আমি যেটা বলবো, ছানি নিয়ে কিছু কথা বলবো। সবার মনেই যে প্রথম প্রশ্নটা আসে যে ছানি জিনিসটা কি। ছানি বেসিক্যালি আমাদের চোখের যে পার্ট, যেটাকে বলে লেন্স, সেই পার্টটা থাকে ট্রান্সপারেন্ট বা একদম স্বচ্ছ। বয়সের সঙ্গে সঙ্গে তার ভেতরে যে প্রোটিন থাকে সেগুলো ডিন্যাচুরেশন হয়, বা বলতে পারেন প্রোটিনগুলো ভেঙে ভেঙে যায়। সেখান থেকে আমাদের সেই স্বচ্ছ ভাবটা কেটে একটা ঘোলাটে ভাব তৈরি হয়, যার জন্য আমাদের কী অসুবিধা হয়? সবার প্রথমে অসুবিধা হয় আমরা কম দেখতে পাই, বা যেটা দেখছি হয়তো সবই, কিন্তু একটা মেঘলা মেঘলা ভাব দেখতে পাচ্ছি। আর কি কি হতে পারে? আমরা সন্ধেবেলায় যখন রাস্তায় বেরোচ্ছি, দেখছি যে লাইটগুলোর চারদিকে একটা কালার্ড হ্যালোস বা একটা রামধনু রং। বা কী হচ্ছে, রাতে যখন আমরা আকাশের তারার দিকে তাকাচ্ছি, একটা তারাকে দুটো তিনটে তারা দেখছি, মানে একটা জিনিসকে দুটো তিনটে দেখতে পাই। এছাড়া আর একটা কি সমস্যা হয়, ছানি হলে যেটা হয়, আমরা যেরকম ঘরের মধ্যে একটু কম লাইটে আমাদের পড়াশোনা করতে অসুবিধা হবে, আমরা তো বেশি রোদে দেখতে পাচ্ছি, কিন্তু ঘরে যেখানে লাইটটা কম সেখানে আমাদের পড়তে অসুবিধা হচ্ছে। তো বেসিক্যালি পেশেন্টরা আমাদের কাছে আসেন যে আমরা কম দেখতে পাচ্ছি ডাক্তারবাবু, কারণটা কী? তো আমরা পরীক্ষা করে তাদেরকে বলি যে আপনার চোখে ছানি পড়েছে, তো ছানি আপনাকে অপারেশন করতে হবে। তখনই প্রথম প্রশ্নটা যেটা আসে পেশেন্টের মনে, যে ডাক্তারবাবু ছানি কি কোনো ওষুধ দিয়ে ঠিক করা যাবে না? এটা যদি আপনি বলছেন যে খুব আর্লি স্টেজে আছে, তাহলে কিছু ওষুধ দিন না, যে ওষুধ দিলাম, যে আপনি ওষুধ দিন, আমি ওষুধটা লাগাতে থাকি, তাহলে ছানি আর বাড়তেও পারলো না, একই স্টেজে রয়ে গেল। কিন্তু প্রশ্ন হচ্ছে যে ছানির এখনও পর্যন্ত কোনো ওষুধ পৃথিবীতে অ্যাভেলেবেল নয়। অনেকেই বলেন যে ঠিক আছে ছানি আছে, আপনি এই ওষুধ লাগান, ওই ওষুধ লাগান, সেই ওষুধ লাগান, কিন্তু আপনি জেনে রাখুন কোনো ওষুধ ছানির হয় না। তাহলে কেন ওষুধ দেওয়া হয়? যে ছানি আমরা সবাই জানি যে খুব স্লোলি প্রোগ্রেসিভ, খুব ধীরে ধীরে বাড়ে, সাধারণত মোস্ট অফ the কেসে খুব ধীরে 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 ছানিটা বাড়তে থাকে, যার ফলে পেশেন্টেরও সমস্যা যেটা তৈরি হয় সেটা আস্তে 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 বাড়তে থাকে। তো সেই জন্য পেশেন্ট হয়তো একটু ওয়েট করতে চায় বা একটু ওয়েট করতে পারে, কিন্তু সত্যি বলতে ছানির কিন্তু কোনো ওষুধ কিছু নেই। আপনার যে ডে টু ডে লাইফে আপনি যে কাজগুলো করেন, মানে ধরুন টিভি দেখছেন, পেপার পড়ছেন, আপনি গাড়ি চালাচ্ছেন বা আপনি সাইকেল চালাচ্ছেন, তো এই যে সাধারণ যে কাজগুলো যেগুলো আপনি করতে পছন্দ করেন, সেগুলো যদি করতে আপনার অসুবিধা হয় তাহলে আপনাকে ছানি অপারেশন করতে হবে। ধরুন কেউ ফটোগ্রাফি করে, তার কিন্তু সামান্য ছানিতেই তার পক্ষে কিন্তু দেখা খুব মুশকিল হয়, সে দূরের জিনিসটা ভালো দেখতে পাবেন না, লাইটে কন্ট্রাস্টগুলো বুঝতে পারবেন না। যিনি আর্টিস্ট, যিনি ছবি আঁকেন, তার পক্ষেও লাইটে কন্ট্রাস্টগুলো বোঝা খুব সমস্যা। তো তাদের ক্ষেত্রে কিন্তু ছানিটা খুব আর্লি স্টেজেই অপারেশনটা করে দিতে হবে, যাতে করে তিনি আগের দৃষ্টিটা আবার ফিরে পান। অনেকে জিজ্ঞেস করেন যে ডাক্তারবাবু, অল্প বয়স্ক লোকজন বা ইয়াং পেশেন্ট অনেক জিজ্ঞেস করেন, ডাক্তারবাবু আমরা তো আজকাল শুনি যে সবারই খুব তাড়াতাড়ি ছানি পড়ে যাচ্ছে, কি করলে ছানিটাকে আটকানো যায়, প্রিভেন্ট করা যায়?
তো সত্যি কথা বলতে ছানি হচ্ছে মাল্টিফ্যাক্টোরিয়াল ডিজিজ। একটা ফ্যাক্টরকে আপনি কন্ট্রোল করে ছানিটা কন্ট্রোল করতে পারবেন না। সবার প্রথমে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে হেলদি লাইফস্টাইল। যদি আপনার ডায়াবেটিস থাকে ছানি তাড়াতাড়ি পড়বে। যদি আপনি সানলাইটে বেশি এক্সপোজ হন, আলট্রাভায়োলেট লাইট যদি আপনার চোখে বেশি আসে তাহলে ছানি তাড়াতাড়ি পড়বে। আপনার যদি জেনেটিক প্রিডিসপোজিশন থাকে যে আপনার ফ্যামিলিতে ছানি অল্প বয়সে পড়ে, তাহলে আপনার তাড়াতাড়ি ছানি পড়বে। তো সুতরাং আপনাকে যেটা প্রিভেন্টিভ মেজার হিসেবে করতে হবে সেটা হচ্ছে হেলদি লাইফস্টাইল লিড, মানে ডেইলি এক্সারসাইজ, পর্যাপ্ত পরিমাণে জল খাওয়া, স্ট্রেস কম নেওয়া, যদি সুগার থাকে বা হাইপার টেনশন থাকে সেগুলো যথাযথ ট্রিটমেন্ট নিয়ে সেগুলোকে যতটা সম্ভব কন্ট্রোলে রাখা এবং সানলাইটটাকে অ্যাভয়েড করা। সানলাইট তো পুরোপুরি অ্যাভয়েড করা যাবে না, বাট যখনই আপনি রোদে বেরোচ্ছেন অবশ্যই আলট্রাভায়োলেট প্রোটেক্টেড সানগ্লাস বা যে কোনো চশমা বানালে আলট্রাভায়োলেট প্রোটেক্টেড চশমা পরে আপনি বাইরে বেরোন। এইগুলো করলে আপনি কিছুটা হলেও ছানি পড়ার যে সময়টাকে সেটাকে একটু দীর্ঘায়িত করতে পারেন। বাট এগুলো করলেই আপনার ছানি পড়বে না তা নয়। ছানি মেইনলি হচ্ছে এটা বয়সজনিত কারণেই হচ্ছিল মেইনলি পড়ে, তো বয়স বাড়ার সঙ্গে সঙ্গে পড়বে। বাট এইগুলো করলে একটা হেলদি লাইফস্টাইল লিড করলে, সানলাইটটাকে একটু অ্যাভয়েড করলে আপনি ছানিটাকে একটু দেরিতে আপনার ছানি হবে। তো ছানির চিকিৎসা মূলত হচ্ছে অপারেশন। আগেকার দিন যখন প্রথম ছানি অপারেশন শুরু হয় তখন যে অপারেশন ছিল তাতে অপারেশনের পরে দৃষ্টিশক্তি খুব ভালো আসতো না বা মোটা চশমার সাহায্য নিতে হতো। সেই জন্য তখনকার দিনে আমরা যেটা করতাম বা তখনকার দিনে ডাক্তারবাবু যেটা করতেন সেটা হচ্ছে ছানি একদম পেকে যখন মানুষ একদম দেখতে পাচ্ছে না তখন ট্রিটমেন্ট করা হতো, যাতে তারপরে কিছুটা মানুষের দৃষ্টি ফিরে আসে। কিন্তু এখন ছানি অপারেশন এত উন্নত হয়ে গেছে যে অনেক পেশেন্টকে আমরা বলতে শুনি অপারেশনের পরে যে ডাক্তারবাবু অপারেশনের পরে আমি যেরকম দেখতে পাচ্ছি জীবনে আমি কোনোদিন এত ভালো দেখিনি, মানে তার নিজস্ব নর্মাল লেন্স দিয়েও সে এত ভালো কোনোদিন দেখতে পায়নি। তো অপারেশন ব্যাপারটা আজকাল এতটাই উন্নত হয়েছে। তো অপারেশন করার জন্য মেইনলি আমরা মূলত যেটা অপারেশন করি সেটা হচ্ছে ফেকো অপারেশন। ফেকো মানে একটা ছোটো ছিদ্র দিয়ে একটা মেশিন দিয়ে চোখের ছানিটাকে গলিয়ে বের করে নেওয়া হয় লিকুইড আকারে এবং সেখানে একটি ফোল্ডেবল লেন্স বসিয়ে দেওয়া হয়। এবার যেটা ফেকো অপারেশন ছাড়াও আরেকটা যেটা অপারেশন আছে যেটা বলে মাইক্রো সার্জারি বা স্মল ইনসিশন ক্যাটারাক্ট সার্জারি, যেটা ফেকোর আগের ভার্সন, সেটা এখনকার দিনে আমরা প্রায় করি নাই বলতে গেলে, মানে খুব একটা দুটো ইন্ডিকেশন ছাড়া সেটা কিন্তু আমরা করি না। আমরা সব ক্ষেত্রে ফেকো অপারেশনই করি। অনেক সময় পেশেন্ট চাইলেও যদি বলেন আমি মাইক্রো সার্জারি করাবো, তাও আমরা বলি আপনি ফেকো অপারেশনই করান, কেননা ফেকো অপারেশনের আউটকাম অনেক ভালো এবং রিকভারিটা খুব তাড়াতাড়ি। মানে আপনারা ভাবতে পারেন যে আগেকার দিনে যখন লোকজনের গল ব্লাডার অপারেশন হতো, পেট বড় করে কাটতো, এক মাস পেশেন্টকে রেস্টে থাকতে হতো, 2 সপ্তাহ পর পেশেন্টকে হসপিটাল থেকে ছাড়া হতো। এখনকার দিনে কী হয়, জাস্ট 3টে ফুটো করে গল ব্লাডার স্টোন বের করে দিল, নেক্সট ডে পেশেন্টকে ছেড়ে দিল, পেশেন্ট দুদিন পরে অফিস জয়েন করে গেল। ছানি অপারেশন করতে কিন্তু ব্যাপারটা সেরকমই হয়েছে, কেননা ফেকো অপারেশন আসাতে আমরা খুব ছোটো ছিদ্র দিয়ে অপারেশন করছি, এবার মূলত ছানি অপারেশনের পরে আপনি নেক্সট ডে থেকে সবই করতে পারেন, শুধু আমরা যেটা বারণ করি 3 দিন চোখে জল লাগানো যাবে না। 3 দিন পর থেকে আপনি সেটাও করতে পারবেন। মোটামুটি 3টে দিন আপনি রেস্ট নিলেই আপনার কিন্তু ছানি অপারেশনের পরে আপনি নর্মাল লাইফে তাড়াতাড়ি ফিরে যেতে পারেন। এখন যে নতুন টেকনোলজি এসছে সেটা ছিল ফেমটোসেকেন্ড লেজার সার্জারি। প্রত্যেকটা পেশেন্টই, মানে বেশিরভাগ পেশেন্টই এসে বলেন যে আমরা শুনেছি যে লেজার দিয়ে অপারেশন হয়, ছানি অপারেশন হয়। তো ব্যাপারটা সত্যি লেজার দিয়ে ছানি অপারেশন হয়। আমাদের দিশাতেও আমরা লেজার দিয়ে ছানি অপারেশন করি। তো এক্ষেত্রে কি হয় যে লেজার যেটা আছে ফেমটোসেকেন্ড লেজার, সেটা আমাদের কি হেল্প করে, আমরা যেহেতু যে পার্টটা আমরা ম্যানুয়ালি করি, আমাদের নিজেদের হাতে করি, যেহেতু আমরা অনেক বছর ধরে করছি, আমাদেরও অ্যাকিউরেসি যথেষ্টই ভালো, কিন্তু সেটা কোনো মেশিনের থেকে অ্যাকিউরেট হতে পারে না। তো যদি আপনি আরও প্রিসাইজ বেস্ট Vision চান, যদি আপনি চান যে অপারেশনটা আরও সেফ হবে, আরও লেস কমপ্লিকেটেড হবে, তবে অবশ্যই আপনারা ফেমটোসেকেন্ড লেজার চুজ করবেন। ফেমটোসেকেন্ড লেজার দিয়ে আমরা ছানি অপারেশনের যে প্রথম যে পার্টগুলো করি, যে পার্টগুলো আমাদের হাতে করতে হতো, সেই পার্টগুলো মেশিনে করলে আমাদের অ্যাকিউরেসিটা অনেক বেশি হয়। এবং এই সমস্ত সুবিধা কিন্তু আমাদের দিশাতে আছে, দিশা মহানগরেও আছে। তো আমি বলবো যখনই আপনি দিশাতে অপারেশন করাতে আসছেন অবশ্যই আপনার ডাক্তারবাবুকে জিজ্ঞেস করুন এবং যদি সম্ভব হয় আপনারা নতুন নতুন যে টেকনোলজি সেগুলোর সুবিধা নিন, তাতে করে আপনার post operative visual outcome better হবে, chances of complication will be lesser. শেষ কথা যেটা বলার সেটা হচ্ছে যে যদি ছানি নিয়ে আপনাদের মনে কোনো বক্তব্য থাকে, যদি আপনার মনে হয় যে চোখ দেখাতে চান যে আপনার ছানি হতে পারে বা কোথা থেকে ডায়াগনোজ হয়েছে যে ছানি হয়েছে, সেটি কী স্টেজে আছে, অপারেশন করা দরকার এই মুহূর্তে আছে কি না বা আরেকটু ওয়েট করা যায় কি না, সেগুলো যদি জানতে চান দিশার যে কোনো ব্রাঞ্চে এসে দিশার ডাক্তারবাবুদের কাছ থেকে উচিত পরামর্শ নিন।